আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যারাই আমার ভিডিওটা দেখতেছেন তাদের প্রত্যেককে শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে সুস্বাস্থ্য কামনা রইল। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যারা ছাগল লালন পালন করেন তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো ওই ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন ইনশাআল্লাহ। যারা দেশীয় ছাগল বা ছোট ছাগল লালন পালন করেন তাদের অনেকটাই উপকারে আসবে। ভিউয়ার্স, আমাদের দেশে অনেকেই আমরা এরকম ছোট প্রজাতির ছাগল লালন পালন করি, যেমন দেশি করস, এরকম ব্ল্যাক বেঙ্গল যে ছাগল লালন পালন করি। এই ছাগলগুলি আপনার এই যে ব্ল্যাক বেঙ্গল ছাগল সচরাচর আপনার 3 থেকে 4টা বাচ্চা দিয়ে থাকে। তো 2টা বা একটা বাচ্চা দিলে দুধ আপনার ক্যাপচার হয়ে যায়। তো যদি দুইয়ের অধিক বাচ্চা দেয়, 3টা বা 4টা বাচ্চা দেয়, তাহলে আপনার দুধ টান পড়ে যায়, সমস্যা হয়ে যায়, ওর দুধে আপনার কমপ্লিট হয় না। তো ভিউয়ার্স, তেমনই একটি ঘটনা ঘটছে আমার ক্ষেত্রেও। যেমন এই যে আমার এই ছাগলটা, ওর নাম হলো আপনার কুকিলা। তো এই কুকিলার আপনার 3টা বাচ্চা হয়েছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ 3টা বাচ্চা হয়েছে। তো ওকে দিয়ে আপনার এই বড় জাতের ছাগল দিয়ে আপনার করস করাইছিলাম, এর ফলে আপনার বড় একটি বাচ্চা হয়েছে, দুইটাই বড় বাচ্চা হয়েছে, এটা আর এই যে এটা, আর এটা হলো আপনার এই ব্ল্যাক বেঙ্গল জাতের এই ছোটটা। তো ভিউয়ার্স, এই 3টা ছাগল বাচ্চা হওয়ার ফলে আপনার ওর দুধে আপনার ক্যাপচার হতো না। তো ওই 2টা খাওয়ার পরে আরেকটা আপনার খাইতে পারতো না। তো আমাদের গ্রামেও একটি ভাষা আছে আপনার, যে এক ছাগলের 3 বাচ্চা, দুইটা আপনার খায়া ফেলায় আরেকটা না খায়া ফেলায়। তো এটা কিন্তু আপনার আগে থেকে চলচলিত কথাটা। তা আমি আপনার এই কারণেই বলছি যে আমাদের এই সমস্যাটা দূর করতে আমি যে পদক্ষেপটা নিচ্ছি সেই পদক্ষেপটা আপনাদের মাঝে আজকে শেয়ার করতেছি। ভিউয়ার্স, অনেকেই আমরা এই দুধ না পাওয়ার ফলে ভাতের মার বা সুজি বা অনেকে গাভীর আপনার দুধ ওই অর্ধেক করে পানির সাথে অর্ধেক করে পাতলা করে খাওয়ান, বা অনেকে আবার আপনার পাউডারের দুধ, প্যাকেটের দুধ আপনার খাওয়ায় থাকেন। তো এর ফলে দেখা যায় আপনার কোনো কোনো ক্ষেত্রে আপনার এই দুধ শুট করে, আবার কোনো কোনো ক্ষেত্রে শুট করে না। তার ফলে কি হয়, বাচ্চাদের ডায়রিয়া, আমাশা, বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, কখনই গ্রোথটা সুন্দর হয় না।
তো আমাকে অনেকে পরামর্শ দিচ্ছে যে তোমার যেমন আপনার দুধ কমপ্লিট হয় না তিনটা বাচ্চায় এই ছাগলে, তাহলে তুমি এক কাজ করো, ওকে গাভীর দুধ খাও বা ভাতের মারের সাথে মিক্স করে গাভীর দুধ খাও বা পাউডারের দুধ খাও। তো আমি চিন্তা ভাবনা করলাম যে ভিডিও দেখলাম বা বিভিন্ন জায়গায় দেখলাম যে অনেক জায়গায় আপনার এই আলগা খাওয়ানোর ফলে মানে পরিবর্তনে আপনার বিভিন্ন সমস্যা হয়েছে। তো এটা আমি ডাক্তারের সাথে পরামর্শ করলাম। ডাক্তারের সাথে পরামর্শ করার ফলে ডাক্তার আমাকে পরামর্শ দিল যে এখন যে আপনার সবুজ ঘাস আছে, যে ঘাসটা রসালো আছে, সেই রসালো ঘাস এবং ক্যালসিয়াম জিঙ্ক প্রয়োগ করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ছাগলের দুধ বাড়বে, আপনার তিনটা বাচ্চা আপনার পরিপূর্ণ খেতে পারবে। তো ভিউয়ার্স, আমি ঠিক ডাক্তারের কথা মতো ক্যালসিয়াম এবং জিঙ্ক সকালবেলা আপনার ক্যালসিয়াম, রাত্রে এবং রাত্রে জিঙ্ক। তো আপনার 3 মিলি পরিমাণ ক্যালসিয়াম সকালবেলা এবং 2 মিলি আপনার জিঙ্ক, এই পরিমাণ আমি আপনার এই পর্যন্ত খাওয়াইতেছি। তো ভালো একটি ফল পাইছি। এবং সবুজ ঘাস দিয়ে এবং পেটটাকে আপনার সবসময় আমি দেখেন এই যে মাশাআল্লাহ সবসময় বড় রাখি। তা আপনারা যদি এভাবে সবুজ ঘাস খাওয়ায়া আর আপনার জিঙ্ক আর ক্যালসিয়াম খাওয়ান, ইনশাআল্লাহ আশা করি আপনাদের ছাগলের বাচ্চাদেরকেও আপনার এই আলগা খাওয়াতে হবে না। তো যদি আলগা খাওয়ান তাহলে দেখা গেছে যে আপনার এই শ্যুট করতেও পারে, আবার শ্যুট নাও করতে পারে। এক্ষেত্রে আপনার বাচ্চা ডায়রিয়া হতে পারে, আমেশা হতে পারে, বা আপনার কৃমির যে প্রবণতাটা এটা বেড়ে যায়, খুব দ্রুতই কৃমি হয়ে যায়। তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করব যারা এই ধরনের ছোট ছাগল লালন পালন করি তারা প্রত্যেকে চেষ্টা করব যে ছাগলটাকে ভালো সবুজ ঘাস, রসালো ঘাস পেট ভরে খাওয়াতে এবং সাথে ক্যালসিয়াম জিঙ্ক খাওয়াতে। যদি ক্যালসিয়াম জিঙ্ক খাওয়াই তাহলে এর ফলে আপনার কয়েকটা উপকার আসবে। যেমন বাচ্চারও আপনার গ্রোথ ভালো থাকবে, মা যদি ক্যালসিয়াম জিঙ্ক খায় বাচ্চারও গ্রোথ ভালো থাকবে, এমনকি আপনার ওর মারও বডি ফিটনেস ভালো থাকবে, দ্রুত হিটে চলে আসবে। এখানে আপনার দুইটা প্লাস পয়েন্ট, তিনটা প্লাস পয়েন্ট, আপনার দুধও বাড়বে, মারে আপনার বডি ফিটনেস ভালো থাকবে এবং বাচ্চারও আপনার গ্রোথ ভালো থাকবে। মাশাআল্লাহ আমার এই বাচ্চাগুলো ইনশাআল্লাহ এই খুবই ভালো আছে আল্লাহর রহমতে। এই কারণেই আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করলাম। এই যে দেখেন এটার বাচ্চা আপনার এই যে এগুলো এই দুইটাকে আপনার দুধ খাওয়াইতে অনেক কষ্ট হয়েছে। এর আগের বার আমি বাচ্চা সহকারে কিনছিলাম, তো কষ্ট হয়েছে। তো আল্লাহর রহমতে এবার এই ছাগলটাই আপনার এই তিনটা বাচ্চা ইনশাআল্লাহ লালন পালন করতেছে। মাশাআল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছে। দেখেন ওরা ঘুমাইতেছে, ডিস্টার্ব করতেছি না। কিছুক্ষণ আগে খাবার দুধ খেয়ে এখন ঘুমাইতেছে। মাশাআল্লাহ দেখেন এগুলো আপনার 15 দিনের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন তো ইনশাল্লাহ তো আপনারা যদি এভাবে এই সবুজ ঘাসের পাশাপাশি ক্যালসিয়াম এবং জিঙ্ক খাওয়ান, ইনশাল্লাহ আপনাদের বাচ্চাও ভালো থাকবে এবং মাও ভালো থাকবে, দুধও ইনশাল্লাহ পরিপূর্ণ পাবে। তো ভিডিওটা আর বড় করলাম না, এখানেই সমাপ্ত করলাম। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অনেকে চিন্তিত হয়ে যায় যে কিভাবে দুধ বাড়াবো বা দুধ বাড়ে না কি খাওয়াবো, টেনশনে পড়ে যায়। তো আরেকটা আমি আপনাদের এই কথা বলে দিই যে এই বাচ্চা যখন আপনার হয়, দুধ যখন ফার্স্ট টাইম না পায়, দুধটা নামতে তো দু একদিন সময় লাগে, তখন আপনারা যতটুকুই পায় তার সাথে সাথে AD3 আপনার 5 থেকে 10 ফোঁটা করে খাওয়াবেন। AD3 5 থেকে 10 ফোঁটা করে খাওয়াবেন, দেখবেন ইনশাল্লাহ ওরা বাচ্চা গেলে আপনার গ্রোথ ভালো থাকবে এবং দুধ গিয়ে আপনার নিজে জোরে জোরে টানবে, যত দুধ টানবে ততই আপনার দুধ বাড়বে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।